আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে কি তাড়াতাড়ি বাড়ে? দৃষ্টি শক্তি, হজম শক্তি, ওজন নাকি উচ্চতা? সঠিক উত্তর হল এ দৃষ্টি শক্তি। পরের প্রশ্ন, কলার সাথে কোন খাবার খেতে নেই? আপেল, দুধ, আনারস নাকি মধু? সঠিক উত্তর হল বি দুধ। পরের প্রশ্ন, কোন প্রাণী দীর্ঘদিন জল না খেয়েও বেঁচে থাকতে পারে? হাঙর, ভালুক, চিতা নাকি উট? সঠিক উত্তর হল ডি উট। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর রক্তের রং নীল? অক্টোপাস, সাপ, ব্যাঙ নাকি টিকটিকি? সঠিক উত্তর হল এ অক্টোপাস। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? ভারত, পাকিস্তান, তুরস্ক নাকি ইতালি? সঠিক উত্তর হল সি তুরস্ক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ মাটির রুটি খেয়ে বেঁচে থাকে? কিউবা, হাইতি, ফিলিপিন্স নাকি ব্রাজিল? সঠিক উত্তর হল বি হাইতি। পরবর্তী প্রশ্ন, কোন পতঙ্গ প্রতি সেকেন্ডে পাঁচশো বার ডানা ঝাপটাতে পারে? প্রজাপতি, আরশোলা, মৌমাছি নাকি মশা? সঠিক উত্তর হল ডি মশা। পরের প্রশ্ন, অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হয়? রক্তস্বল্পতা, অনিদ্রা, ডিহাইড্রেশন নাকি সাইনাস? সঠিক উত্তর হল বি অনিদ্রা। পরের প্রশ্ন, রাতের বেলায় জন্ম যাদের তারা কেমন স্বভাবের হয়? অলস, গম্ভীর, রহস্যময় নাকি বুদ্ধিমান? সঠিক উত্তর হল সি রহস্যময়। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, আমাদের সৌরজগতের কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি নাকি ডি শুক্র? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন শাক খেলে কিডনিতে পাথর হয়? পালং শাক, সজনে শাক, পুঁই শাক নাকি মূলা শাক?
সঠিক উত্তর হল ডি মূলা শাক। মূলো শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অক্সালেট। প্রতিদিন মূলো শাক খেলে এই অক্সালেটের পরিমাণ শরীরে বৃদ্ধি পায়, যা থেকে কিডনিতে পাথর তৈরি হতে পারে। তাই নিয়মিত অতিরিক্ত পরিমাণে মূলো শাক খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যাদের কিডনির সমস্যা রয়েছে তাদেরও মূলো শাক খাওয়া উচিত নয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।